7,000 টাকায় খাট কি যদি একটা মাল নেন একটা বাস লাগবে না, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আর যে কোনো চারটা বড় মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটাও লাগবে না।
ম্যাট্রেসও ফ্রি, তারপর 1 টাকা অগ্রিম দিতে হবে না।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই,
অনেক সুন্দর এবং হেডসেট লিখছে সেম ডিজাইন।
সেম ডিজাইন থাকবে,
ভাই রে ভাই, আকাশমণিকার 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে এই যে ভিতরে জায়গা,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই, আকাশমণি কাঠের, ঠিক আছে, 10 মিলি গ্লাস হবে।
এই যে দেখেন কি আর, ওরে ভাই, এই যেটা,
আপনার চেয়ারের ডিজাইনটা ভাই, এই একটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট যশোর করে কাঠ, একদম সলিড হবে ভাই।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে প্রথমে দেখাবো গোডাউন, তারপর দেখাবো শোরুম। কারণ আজকে এত এত কমে আপনারা ফার্নিচার পাবেন, যে কোনো ফার্নিচার নেন না কেন একদম পাইকারি দাম পেয়ে যাবেন। এবং সারা বাংলাদেশে কি সেটা আমি বলবো না, আমাদের শাকিল ভাই বলবে। তো শাকিল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে আমি কি বলবো অবাক হয়ে যাচ্ছি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, কি বলেন ভাই?
সারা বাংলাদেশ ভাই ডেলিভারি ফ্রি ভাই, একদম 64 জেলায় থাকবে ফ্রি।
আচ্ছা, এইটা তো বুঝলাম, কিন্তু ভাই আরো একটা আমার তো দর্শকদেরকে আমি কোনো ঘুরাবো না, যেটা বলার মানে যেটা অফার সেটা আগে বলে দেই ভাই, 1 টাকা অনেক অগ্রিম দিতে হয় না।
জি ভাই, জি না ভাই, অগ্রিম একটা বলবো আজকে অফার হলো মনে হয় চারটা অফার, কথা বুঝে। এক নম্বর হলো মনে করেন কি, যদি একটা মাল নেন একটা বাস লাগবে না, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আর যে কোনো চারটা বড় মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটাও লাগবে অগ্রিম।
ম্যাট্রেসও ফ্রি, তারপর 1 টাকা অগ্রিম দিতে হবে না। আরে ভাই, তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের গোডাউনে আছি, আপনাদের গোডাউন শোরুম একসাথে ভাইয়াদের। তো ভাইয়া যারা আসবে সরাসরি কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকার লালবাগ সেকশন বেড়িবাঁধ, Mayer Doa Bikrampur Furniture.
ওকে, Mayer Doa Bikrampur ফার্নিচারে কিন্তু আসলে আপনারা যে কোনো ফার্নিচার নিতে পারবেন। কি কি আছে এক এক করে দেখাচ্ছি আমরা দর্শকদেরকে।
জি ভাই, ভাই প্রথমে ভাই যে ফুল বক্স খাটাতে শুরু করতে চাই ভাই,
ভাই প্রথমে কোনটা দেখাবেন? এই যে দেখেন, ওরে ফুল বক্স খাট, অনেক সুন্দর এবং হেডসেট লিখছে সেম ডিজাইন।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই, সেম ডিজাইন থাকবে।
ভাই রে ভাই দেখেন ভাই, এটা কি হ্যান্ড পলিশ করে না?
জি ভাই, এটা হাতে পালিশ করা একদম মনে করেন সম্পূর্ণ সলিডের মধ্যে, পিছনে কাঠ হবে 2 ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম অসাধারণ। তবে এগুলা কত করে পরে দাম?
এটার দাম পড়বে ভাই 35,000 টাকা।
35,000 টাকা, একদম পুরো কাঠ।
জি ভাই, পুরা কাঠ
দেখেন বেশ পুরো সলিডের উপর করা, কোনো কিন্তু বোর্ড টোর্ড কিচ্ছু ইউজ করে নেই ভাইরা।
না ভাই, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে,
আচ্ছা বাহ, একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একদম সারা বাংলাদেশ ফ্রি থাকবে। জি, এটা আপনার ভালোবাসা লাভ ডিজাইন ভাই, পালিশটা দেখলে ভাই শান্তি, দেখছেন একদম
আচ্ছা তারপর দেখি আরেকটা ভালোবাসায় ভরপুর খাট। দেখেন ওরে ভাই, মানে জ্বলতেছে ভাই। আমি দর্শকদেরকে বলে রাখি ভাই, আমরা কিন্তু আছি ভাইয়াদের গোডাউনে, তাতেই দেখেন জ্বলতেছে, অন্ধকারে জ্বলতেছে ভাই রে ভাই, না অনেক সুন্দর।
মালে কোনো খুঁত নাই ভাই, নিখুঁত মাল ভাই।
আচ্ছা তাহলে এটা কত পড়বে ভাই?
এর দাম পড়বে 22,000 টাকা আকাশমণি কাঠের।
22,000 টাকা, অনেক সুন্দর। তারপর
এটা আপনার কলস ডিজাইন 22,000 টাকা পড়বে।
এটাও পড়বে 22,000। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করবেন। তারপর ভাই এটা দেখাবেন?
এটা আপনার করে কাঠের ড্রেসিং টেবিল ভাই মাত্র 8,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায়।
হ্যাঁ এই দেখেন মাত্র 8,000 টাকা। ওকে, তারপর আরো দেখি, এই দেখেন, হ্যাঁ
এটাও আপনার আকাশমণি কাঠের সূর্যমুখী ডিজাইন, ঠিক আছে, 22,000 টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা।
জি ভাই, এটাও আপনার 22,000 টাকা পড়বো।
আচ্ছা তারপর দেখি, এগুলো কিন্তু সবগুলো কিন্তু একদম কাঠের উপর করা, মানে কোনো বোর্ড ইউজ করে নেই ভাইরা পুরাটাতে।
জি ভাই, জি একদম সলিড এবং সম্পূর্ণ কাঠের থাকবে।
হ্যাঁ সলিডের উপর। আচ্ছা তারপর দেখি ভাই আর কি কি আছে।
এটা হলো আপনার 2-2, ঠিক আছে, 2-2-1, 5 সিটের সোফা হবে, টেবিল বড় দুইটা, সিঙ্গেল একটা।
ওকে, আর টেবিল দিবেন না সাথে? সিঙ্গেল একটা। আচ্ছা এই যে এরকম না টেবিলগুলো?
জি, এই যে বড় দুইটা আছে,
ওকে বা অনেক সুন্দর ডিজাইন। এগুলো কত পড়বে ভাই?
দাম পড়বে 24,000 টাকা ভাই, আকাশমণি কাঠের হবে।
এটা কি কাঠের উপর করা? আকাশমণি। আচ্ছা এই পাশে আরেকটা আছে ভাইয়া, এই যে দেখেন, এটা পড়বে 24,000 টাকা।
এটাও আপনি 24,000 টাকা পড়বো।
মানে ভিউয়ার্স আপনারা কিন্তু এই ডিজাইনের যে কোনো নেন না কেন 24,000 টাকা করে নিতে পারবেন। ভাইয়া এদিকে আমরা কিছু ডাইনিং দেখাই দর্শকদেরকে। হ্যাঁ,
এটা ভাই আকাশমনি কাঠের, ঠিক আছে, 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস, ঠিক আছে।
এই যে দেখেন 10 মিলি গ্লাস, এবং এইখানের ডিজাইনটা দেখেন আর চেয়ার, ওরে ভাই চেয়ারের পায়া পর্যন্ত ডিজাইন করা।
এই যে আপনার চেয়ারের ডিজাইনটা ভাই, এটা আপনার সম্পূর্ণ খিল মারা, ঠিক আছে, তার কাটা মারা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে খিলমারা এখানে যদি যত জোরে হেলান দেন না কোনো কোনো, হ্যাঁ আচ্ছা খিলেটাই ভালো।
হ্যাঁ, খিলের জিনিসটা ভালো হয়, ঠিক আছে, তোমার তো মনে করেন জং ধরলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো কত পড়ে ভাই এটা?
এটার দাম হলো 33,000 টাকা ভাই।
ভাই এত কমে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন, আরো অনেক কিছু দেখাবো। এটা কত পড়বে ভাই?
এই একটা আছে আপনার 8 কোনা ডাইনিং, ঠিক আছে, 6 চেয়ার 8 কোনা হবে।
হ্যাঁ আচ্ছা, 8 কোনা।
এই দেখছেন সম্পূর্ণ শাড়ি কাঠ, কালা কালা গেট, এটি আপনার কাঠ চেনার পরিচয়, ঠিক আছে।
হুম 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 হুম
কাঠে যত গিট থাকবে কাঠে যত বাড়তি হবে, ঠিক আছে, মানে জিনিসটা শাড়ি হয়েছে আর কি।
তত হ্যাঁ। আচ্ছা, এটা কত পড়বে?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। এই দেখেন আরো একটা আছে, হ্যাঁ পুরো কাঠের উপর।
এই একটা আছে আপনার ডিম মডেল, ঠিক আছে, 6 চেয়ারের,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এটা পড়বে 24,000 টাকা।
এটাও আপনার 24,000 টাকা পড়বো
আচ্ছা, তারপর ভাই আপনার পিছনে কি সুন্দর সুন্দর দেখতেছি ড্রেসিং টেবিল।
ভাই। বাবুই পাখির বাসা ভাই, টিকটকার লাইট আছে ভাই,
আচ্ছা বাপ রে বাপ। আচ্ছা লাইট আছে 12,000 টাকা মাত্র।
12,000 টাকা, ঠিক আছে, আকাশমনি কাঠের 12,000 টাকা পড়বে।
ওকে, তারপর এটাও 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই একটা আছে, এটা 12,000 টাকা পড়বে, ঠিক আছে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা, তারপর আচ্ছা,
এই একটা আছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই,
মানে এই যে ভিতরে জায়গা, এবং নিচে কিন্তু ডয়ার পাল্লা আছে।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা,
আচ্ছা ওকে, তো এটা পড়বে কত?
মাত্র 17,000 টাকা।
হতে এই যে আরেকটা আছে, এটাও পড়বে 17,000।
এটা 17,000 টাকা সিম্পলের মধ্যে, ঠিক আছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা, এইটা আরো বড় ভাই,
এটা আপনি ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, নিচে হবে দুটো ডয়ার একটা পাল্লা, জি, এটাও আপনার 17,000 টাকা।
হ্যাঁ বড় বড় ডয়ার। আচ্ছা 17,000 টাকা।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল শোকেস আছে, হাজার গোলাপ, গোলাপ মানে অনেক গোলাপ দেয়া।
হাজার গোলাপ শোকেস, হাজার গোলাপ। এটা আপনার আকাশমনি কাঠের 4 পাল্লা, সবচেয়ে বড় সাইজটা,
আচ্ছা কত পড়বে ভাই?
26,000 টাকা পড়বে ভাই।
26,000 টাকা হলে নিতে পারবেন দর্শক। এবং আপনাদেরকে যদি এদিকে দেখাই, আপনারা এদিকে দেখবেন যে এইখানেও কিন্তু অনেক ফার্নিচার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা 26,000 টাকা।
এই একটা আছে 4 পাল্লা, ঠিক আছে, এটা 26,000 টাকা পড়বো। জি ভাই।
আচ্ছা তারপর এটা ভাই,
ভাই যে চালের উপরে চাল, বাবা পাখির বাসা ভাই, টিকটকের লাইন একদম সবকিছু কমপ্লিট আছে, ঠিক আছে,
এই সবকিছু কিন্তু আছে, দেখেন কত সুন্দর করে সাজানো। এটা কত পড়বে?
মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, যে দামগুলো বলতেছেন এই দামের মধ্যে কি হ্যান্ড বার্নিশ করে দিবেন, কালার করে দিবেন?
এই একটা আছে 17,000 টাকা পড়বো। জি ভাই, একদম কমপ্লিট করে দেবো ভাই,
আচ্ছা একদম। আচ্ছা কত পড়বে এটা বললে?
17,000 টাকা।
17। তারপর এটা, এটা পড়বে 12,000।
এই একটা 12,000 টাকা, 12,000 টাকা।
তারপর এটা এই দেখেন।
এই একটা 12,000 টাকা, এই একটা 12,000 টাকা।
তারপর আচ্ছা ভাই কম দামের খাট দেখেন তো দর্শকদেরকে।
এই যে ভাই অনেকে কম দামে খাট খুঁজে ভাই, এই যে একটা কম দামে যশোরের করই কাঠের আকাশমনি কাঠ 30 বছরের গ্যারান্টি মেমোতে লেখা থাকবে, করই কাঠ 15 বছর লেখা থাকবে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আকাশমনি কাঠ 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা তারপর কত পড়বে এটা?
এটার দাম পড়বে 8,000 টাকা, 5 feet by 7 feet medium size, 64 জেলায় ফ্রি থাকবে।
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি এটা তো। আচ্ছা
এই একটা আছে মোস্ট ডিজাইন, 2.5 ইঞ্চি মোটা, দাম পড়বে 9,000 টাকা।
হুম ওকে, হ্যাঁ আচ্ছা এই দেখেন আরো আছে এই পাশে সুন্দর একটা ভালোবাসায় ভরপুর খাট।
এই একটা টাইস ডিজাইন, ঠিক আছে, এটা 9,000 টাকা পড়বে। এই আর একটা আছে আপনার ফুল বক্সের মধ্যে ভালোবাসার লাভ, ঠিক আছে, ফুল বক্স হবে, গভীর হবে অনেক।
হ্যাঁ এই দেখেন পুরা ফুল বক্স, এবং থিকনেস দেখেন কত গভীর করে কিন্তু কাজগুলো করা হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটা আপনার 2 ইঞ্চি মোটা হবে, পিছনে কাঠ হবে, দাম পড়বে 35,000 টাকা।
আচ্ছা ওকে 35। তারপর ভাই পিছনে দেখাবেন, এই যে হ্যাঁ
এই একটা আছে আপনার যশোরে করে কাঠে সূর্যমুখী, দাম পড়বে 19,000 টাকা ভাই।
19,000 টাকা। এবং এইখানে দেখেন আরো কিন্তু সুন্দর সুন্দর খাট আছে।
8,000, 8,000, 8,000, 8,000।
8,000, 8,000, হ্যাঁ, আচ্ছা
এই একটা আছে ভালোবাসার লাভ 7,000 টাকা।
7,000 টাকা।
জি ভাই।
এবং আরো মনে হয় কমে আমি মনে হয় পাবো আমার মনে হচ্ছে। এইটা ভাই কি ভাই?
এই যে ভাই সিঙ্গেল খাট, ঠিক আছে ভাই, মাত্র 7,000 টাকা ভাই।
একদম, হ্যাঁ, মাত্র 7,000, ডেলিভারি চার্জ ফ্রি।
বিস্কিট ডিজাইন ভাই, 64 জেলা ডেলিভারি ফ্রি থাকবে। আর মনে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, আচ্ছা 7,000 টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
জি, মাল বাড়িতে বুঝে পাবেন, তারপরে মাল দেখে ড্রাইভারদের টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর এটা,
এই একটা আছে আপনার 2.5 ইঞ্চি মোটা, 4-4 পায়া, ভালোবাসার লাভ দিয়ে 2.5 ইঞ্চি মোটা হবে, মাত্র 10,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, হুম, আচ্ছা 10,000, 10,000 টাকা।
এই একটা আছে 10,000 টাকা, এই একটা আছে 10,000 টাকা।
এবং ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো আছে, আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে, এই পাশ থেকে দেখাই ভাইয়া।
জি, এই একটা আছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা, এটাও 12, 17, আচ্ছা ব্যবহার করবেন দুইটা।
এই একটা এরও 12,000 টাকা। এই একটা 17,000 টাকা। আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা দুইটা।
তারপর হুম হুম, হ্যাঁ, 12,000, মাত্র 12,000 ভাই।
এই যে ভাই ছোট ফ্যামিলির জন্য ভাই, যশোরে করে ঘাটে দুপাল্লা, মাত্র 12,000 টাকা। এই একটা আছে 12,000। জি ভাই, মাত্র 12,000 টাকা। আবার ডেলিভারি ফ্রি 64 জেলায়।
ভাই ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ, 14,000 টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা আছে 14,000 টাকা। জি ভাই, 64 জেলায় ফ্রি থাকবে ভাই।
ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি। এগুলো দেখেন তো ভাই।
এই একটা আছে আপনার মোস্ট ডিজাইন 6 ফিট বাই 7 ফিট, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই একটা আছে 10,000 টাকা। এই একটা আছে 9,000 টাকা। এই একটা আছে 10,000, 10,000। এটা আপনার যশোরে করে কাঠ হবে, ঠিক আছে।
এই যে ওকে, এগুলো দেখাই, এই যেটা,
এই একটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট যশোরে করে কাঠ, একদম সলিড হবে ভাই, পিছনেও কাঠ হবে, মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 19,000। এটা,
এই একটা আছে আপনার 10,000 টাকা, ডাবল বক্সের ড্রেসিং টেবিল।
আচ্ছা ভাই কত কত ফার্নিচার এত কমে দিচ্ছেন। এই যে একটা ভাই 8 কোনা নাকি?
হ্যাঁ, এটা আপনার 8 কোনা হবে, 24,000 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা,
এই একটা আছে 10 মিলি গ্লাস হবে, 33,000 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা।
এটা আপনার 33,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা ভাই এগুলো কি কাঠের বললেন?
এটা আপনার আকাশমনি কাঠের আছে, আবার করে কাঠেরও আছে।
হ্যাঁ
আপনি খাট যা আছে করে কাঠ, এটা আপনার ডাইনিং মাইন যা আছে এটা আপনার আকাশমনি হবে 30 বছর, আকাশমনি 30 বছর, করে কাঠ 15 বছর, মেমোতে লেখা থাকবে ভাই।
হ্যাঁ, ওকে, তার মানে গ্যারান্টি পাচ্ছি 30 বছর। হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা হচ্ছে উপরে যাই, গিয়ে ভাইয়াদের কিন্তু উপরে হচ্ছে শোরুমটাতে দেখে আসি কি কি আছে।
জি ভাই, ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা চলেন দেখে আসি। ভিউয়ার্স বলেছিলেন যে ভাইয়াদের শোরুমে কিন্তু আরো আরো কালেকশন আছে, তো এগুলো দেখবো। তার আগে ভাই বলে দিই, ভাই 7,000 টাকায় খাট দিচ্ছেন তো নাকি?
ভাই মাত্র 7,000 টাকায় খাট, ডেলিভারি ফ্রি, 64 জেলায় থাকবে।
হ্যাঁ ভাই আপনার তো আজকে মাথা পুরাই নষ্ট হয়ে গেছে, মানে কি বলবো।
এই যে ভাই 7,000 টাকা খাট ভাই, ঠিক আছে, 7,000 টাকার খাট ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এগুলা, হ্যাঁ যেটা নিবে 7,000, এই যে এখানে কিন্তু 7,000, তারপর এটা 8,000, 9,000।
জি ভাই, এটাও 7,000 টাকা। এই যে 8,000 টাকা। এই একটা আছে 9,000 টাকা। জি ভাই, এই একটা আছে বড় সাইজটা 8,000 টাকা।
আচ্ছা তারপর আরো খাট দেখি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই ওয়ারড্রোব কিছু দেখাই দেন দর্শকদেরকে।
এই একটা 8,000 টাকা, 9,000, পিছনে 10,000 টাকা।
এই দেখেন ওয়ারড্রোব, এগুলো 12,000 টাকা করে।
এই একটা আছে 12,000 টাকা ভাই, 12,000 টাকা, 13,000 টাকা, 13,000।
হ্যাঁ, 13,000। এই যে আমি একটু ডিজাইনগুলো দেখাই দর্শকদেরকে, 12,000 টাকা।
এই একটা আছে 12,000 টাকা।
তারপর ভাই এটা কি 7,000 টাকা ওয়ারড্রোব, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায়।
এই একটা 7,000 টাকা সিঙ্গেল, 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। আবার ডেলিভারি ফি 64 জেলায়। জি ভাই, এই একটা আছে 5 ফিট 7 ফিট, মাত্র 9,000 টাকা।
আচ্ছা তারপর আচ্ছা 13,000 টাকা।
এই একটা 13,000 টাকা। জি ভাই,
এবং আরো ধরেন দেখেন খাটের কিন্তু অভাব নাই ভিউয়ার্স ভাইয়াদের এখানে, আমরা দেখাই। এটা ভাই কি কাঠের উপর করছেন?
এটা ভাই যশোরে করে কাঠ হবে ভাই।
যশোর করে। আচ্ছা কত পড়বে?
জি ভাই, এটা মাত্র 10,000 টাকা পড়বে ভাই।
10,000 টাকা। তারপর 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা আছে 19,000 টাকা পড়বে, 64 জেলায় ফ্রি থাকবে। এই একটা আছে 19,000 টাকা।
হ্যাঁ 19,000 টাকা।
জি ভাই,
আচ্ছা এটা দেখাই দেন দর্শকদেরকে, এইটা তো খাটটা দেখছি মনে হয়। হ্যাঁ 7,000 টাকার খাট, এটা 14,000 টাকা।
7,000 টাকা, 14,000 টাকা বিস্কিট ডিজাইন।
ভাই এদিকে দেখাই দেন ভাই রে ভাই, 9,000, 9,000, 9,000।
এই একটা আছে 9,000 টাকা, 9,000, 9,000।
আচ্ছা তারপর যাই এদিকে, এই দেখেন ৮,০০০ টাকা, এটাও ৮,০০০।
৮,০০০, একটা ৮,০০০, ৮,০০০, ৮,০০০।
হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে ভাইয়াদেরকে পাঠাইতে পারেন যে কোনটা পছন্দ হইলো।
জি, ১০,০০০, ১০,০০০, ১০,০০০।
হ্যাঁ ভাই, এটা ১০,০০০, ১০,০০০। ভিউয়ার্স আরো আছে, আমরা ভিতরে যদি যাই আপনারা দেখবেন যে ভিতরে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়া আমরা হচ্ছে দর্শকদেরকে আজকে এত কমে দিচ্ছি, দর্শকরা অবশ্যই অবশ্যই নেবে, আমি জানি। ভাই এটা এদিক থেকে যাই, এদিক থেকে যাই।
জি ভাই, এই একটা আছে আপনার ৯,০০০ টাকা।
হ্যাঁ ৯,০০০ টাকার খাট।
জি ভাই, ১২,০০০ টাকা, ১০,০০০ টাকা।
ওয়ার্ডরোব গুলো দেখাই, ১২,০০০, ১০,০০০ টাকা। ভাই রে ভাই এত কম।
জি ভাই, এই একটা ফোম কাটিং মাত্র ১৬,০০০ টাকা ভাই, ১৬,০০০ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা মাত্র ১৬,০০০ ভাই, মাত্র ১৬।
আবার ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায় থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
জি ভাই, এই একটা ভালোবাসা লাভ মাত্র ১৩,০০০ টাকা।
হ্যাঁ মাত্র ১৩,০০০ টাকা।
এই একটা আছে ১৯,০০০ টাকা।
ভাই রে ভাই, ভাই এগুলো একদম বার্নিশ করা হয়েছে নাকি?
এটা আরো বানিশ হবে ভাই, আরো, হ্যাঁ, আরো ফিনিশিং হবে বেচার পরে।
আবার করে দিবেন? আরো জ্বলবে?
জি ভাই, আরো ফিনিশিং হবে ভাই।
ভাই রে ভাই আরো নাকি জ্বলবে। হ্যাঁ তারপর আচ্ছা ১০,০০০।
এই একটা আছে আপনার ১০,০০০ টাকা, এটা আপনার ১০,০০০ টাকা।
আচ্ছা হ্যাঁ এই যে এটা ২২,০০০ টাকা পড়বে, ২২,০০০ টাকা।
এই একটা আছে ২২,০০০ টাকা। জি ভাই, এটাও ২২,০০০ টাকা।
ভাই এটার ফুলটাও কিন্তু দেখেন, কাজের কোয়ালিটি দেখেন অসাধারণ, মানে পুরো ফুটে আছে ফুলগুলা।
হ্যাঁ, এটা ভাই হ্যাঁ, সম্পূর্ণ হাতে করা তো ভাই, এটা কিন্তু আরো ফিনিশিং হবে।
আচ্ছা তারপর দেখবে।
এই একটা আছে আপনার ২.৫ ইঞ্চি মোটা, একদম সলিডের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা এটা কি কাট করছেন ভাই?
এটা আবার ২২,০০০ টাকা পড়বে।
এটা আকাশমণি কাঠের।
এটা আকাশমনি কাঠের ভাই। এই একটা আছে ২২,০০০ টাকা।
আচ্ছা এবং আকাশমণিগুলো ৩০ বছর গ্যারান্টি।
হ্যাঁ, ৩০ বছর গ্যারান্টি থাকবে, করে কাঠ ১৫ বছর থাকবে।
ওকে এটা কি?
এটা আপনার ওয়ার্ডরোব সবচেয়ে বড় সাইজটা ৫.৭ ফিট আকাশমনি কাঠের, ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ আকাশমণির ২০,০০০ টাকা, এটাও 20।
এই একটা আছে, এটা ২০,০০০ টাকা পড়বে।
এই ডিজাইনটা নিলে ২০,০০০ টাকা পড়বে।
এই একটা আছে ৯,০০০ টাকা, এই ৭,০০০ টাকা, ৯,০০০ টাকা, ১৩,০০০।
আচ্ছা হ্যাঁ এই মাত্র 7, ৯,০০০, ১৩,০০০। ও ভাই হ্যাঁ ডাবল চাল মাত্র ২৬,০০০।
এই চালের উপরে চাল ভাই, মাত্র ২৬,০০০ টাকা ভাই। জি,
একদম নিচের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, মাত্র ২৬,০০০। তারপর এই যে একদম ইউনিক ডিজাইনের ভিউয়ার্স, এই দেখেন কত সুন্দর কাজ হাতের ভাইয়াদের।
এই একটা আছে ২২,০০০ টাকা
কত পড়বে?
ভাই, মাত্র ২২,০০০ টাকা। এই একটা ২৬,০০০ টাকা ভাই।
২২,০০০ টাকা। এটা পড়বে ২৬,০০০।
জি ভাই,
মানে ভাই যদি আমরা মানে দেখাইতে থাকি সারাদিনও শেষ হবে না।
জি ভাই,
এখন দর্শকদের একে এক কথায় বলে দিই ভাই, যা আছে দেখলাম, এবং আরো নতুন নতুন ডিজাইন তো আসতেছেই।
জি ভাই, ভাই ডিজাইনের অভাব নেই ভাই, ডিজাইনের মনে করার অভাব নেই, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ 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 আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন, বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
প্রচুর কালেকশন আছে ভাই। জি জি জি, ৬৪ জেলায় মাল দিই, একটা মাল নিলে 10টা মাল দিই, কথা বুঝতে পারছেন?
একদম একই দাম।
একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে ভাইয়াদের কাছ থেকে নিতে পারতেছেন ধামাকা দামে।
হ্যাঁ,
এবং যারা আসবে একটু অ্যাড্রেসটা একবার বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ Mayer Doa Bikrampur Furniture.
হুম হুম এবং হচ্ছে অনলাইনে যদি নিতে চাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই।
ওকে তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শাকিল ভাইয়ের সাথে কথা বলে যে কোনো ফার্নিচার নিতে পারেন।
জি ভাই, জি, সালাম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।